কাল থেকে এসেছে কালী। দেবী কালীর গায়ের রং গাঢ় কৃষ্ণবর্ণ, কোনো কোনো ক্ষেত্রে অবশ্য এই রং গাঢ় নীল। পশ্চিমবঙ্গের হুগলি জেলার অন্যতম প্রাচীন ও জাগ্রত কৃষ্ণবর্ণা মায়ের ইতিহাস সম্পর্কে আজ আমরা জানব। কেনই বা এখানে নরবলি প্রথা নিষিদ্ধ হলো, কেনই বা তান্ত্রিক তন্ত্র সাধনা করতে এসে এখানে অজ্ঞান হয়ে গেলেন, এই মন্দিরের পূজার সময়সীমাই বা কখন, বিবাহের নিয়মই বা কী, এইসব প্রশ্নের উত্তর নিয়ে আমাদের আজকের প্রতিবেদন। হুগলি জেলার কালী মন্দির বা কালীবাড়ির ইতিহাসে simlagarh কালীবাড়ির একটি উল্লেখযোগ্য স্থানে অবস্থান করে আছে। প্রায় 600 বছরের পুরনো সিমলাগড়ের মা কালী। কথিত আছে শেরশাহের জিটি রোড তৈরির আগে এই পুজো শুরু হয়েছিল। সেই সময় এই এলাকা শ্মশান ও ঘন জঙ্গলে পরিপূর্ণ ছিল, ছিল না কোনো জনবসতি। ওই সময় পুকুর পাড়ে এক কাপালিকের তালপাতার ছাউনি এবং মাটির দেওয়াল দেওয়া একটি ঘর ছিল। সেই ঘরেই পঞ্চমণ্ডির আসনে বসে ওই কাপালিক সাধনা করতেন। লোকমুখে শোনা যায়, ডাকাতি করতে যাওয়ার আগে ডাকাতরা ঘন জঙ্গলে এসে নরবলি দিত মা কালীর সামনে। একসময় রঘু ডাকাত এখানে কালী সাধনা করে গেছে বলেও শোনা যায়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় সৈন্য চলাচলের জন্য এই রাস্তার গুরুত্ব বাড়তে থাকে। তখন স্থানীয় মানুষজন ভয় কাটিয়ে এই মন্দিরে আসতে শুরু করে। এরপর কালী মন্দিরের ওপর মানুষের বিশ্বাস ক্রমশ বাড়তে শুরু করে। কালক্রমে মাটির মন্দির সংস্কার হয়ে একটি বড় মন্দির তৈরি করা হয় ভক্তদের আর্থিক সহায়তায়। সিমলাগড়ের মা কালীর মূর্তি কিন্তু মাটির নয়, এটি পাথরের তৈরি। প্রতি বছর পূজার আগে মূর্তিটি রং করা হয়। এখানে সেবাইতদের থেকে জানা যায়, লক্ষণ ভট্টাচার্যের পরিবারের আদিপুরুষের সময় থেকেই কালী পুজো শুরু হয়। স্থানীয় ইতিহাস থেকে আরও জানা যায়, অতীতে এই এলাকার নাম ছিল হরিহরপুর, যদিও বর্তমানে এলাকার নাম simlagarh. শোনা যায়, ওই পরিবারের এক তান্ত্রিক তন্ত্র সাধনা করতে এসে ছিন্ন নরমুণ্ড দেখে অজ্ঞান হয়ে পড়েন। এরপরেই তিনি নরবলি প্রথা বন্ধ করে দিয়ে ছাগ বলির ব্যবস্থা করেন। এখানে মাকে দক্ষিণাকালী রূপে পুজো করা হয়। প্রতিদিনই চলে নিত্য সেবা। কালী পুজোর দিন বিশেষ পূজা পাঠের ব্যবস্থা করা হয়। 108 রকমের ভোগ নিবেদন করা হয় মাকে। বলি প্রথা থাকলেও মাছ দিয়ে ভোগ নিবেদন করা হয় মাকে। প্রতি বছর বহু দূর দূরান্ত থেকে ভক্তদের সমাগম ঘটে মন্দির চত্বরে। মনস্কামনা পূরণের জন্য অনেকেই মন্দির সংলগ্ন একটি গাছে ধাগা, ঢিল, সুতো বেঁধে দিয়ে যান। এই মন্দিরে বিবাহ ক্রিয়াও সম্পন্ন হয়। এক্ষেত্রে ছেলে ও মেয়ের voter card, passport size photo দরকার পড়ে। বিবাহের খরচ 700 টাকা, পুরোহিত খরচ ও অন্যান্য খরচ আলাদা। এছাড়াও মন্দিরে হোম করে বিবাহ করলে 1700 টাকা খরচ পড়ে, সেক্ষেত্রেও পুরোহিত ও অন্যান্য খরচ আলাদা। পূজার সময়সূচি সকাল 6টা থেকে দুপুর 1টা এবং বিকেল 4টে থেকে রাত্রি 8:30 পর্যন্ত।
পথ নির্দেশ: কলকাতা থেকে বাইক অথবা গাড়িতে দিল্লি রোড ধরে এলে পান্ডুয়া পেরিয়ে বর্ধমান যাওয়ার পথে একদম দিল্লি রোডের গায়ে বাঁ দিকে এই মন্দিরের অবস্থান। এবং ট্রেনে আসতে চাইলে হাওড়া বর্ধমান মেন লাইনে simlagarh রেল স্টেশনে নেমে খুব সহজেই এই মন্দিরে আসা যায়। আমাদের এই প্রতিবেদন আপনাদের ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।